নবীজি তাকাইয়া দেখে আবু বকরের করুণ অবস্থা। আবু বকর এখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন অবস্থা, শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি তোমার এমন করুণ অবস্থা, তারপরে আমাকে কেন ডাক দিলে না? কেন আমাকে একটাবার তুমি স্মরণ করলে না? আমাকে ডাক দিলেই তো আমি সজাগ হয়ে যাইতাম, তোমাকে সাপে দংশন করছে। আবু বকর ডাক দিয়ে বলেন, নবী আমার, আপনাকে ঘুম থেকে জাগাই আমি বেয়াদবি করব, আমার জীবন চলে যাইলেও আমি এমন কাজ করতে পারবো না। বিশ্ব নবী রহমাতুল আলামিন নিজের থুতু মোবারক যেখানে সাপে আঘাত করেছে সেখানে থুতু মোবারক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর আগের চাইতে আরো সতেজ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলি আল্লাহু আকবার। কিতাবের ভিতরে লেখা হয়েছে, একটা সাপ, দাজ্জাল একটা সাপ কিছুক্ষণ পরে ওই গর্ত থেকে বের হয়ে আসছে। নবী আমার ডাক দিয়ে বলে, এরে সাপ জালিম, এরে জালিম, তুই আমার আবু বকরকে কেন কামড় মারছ? আবু বকরকে কেন কষ্ট দিলে ক? সাপটা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে, হুজুর, 200 বছর পূর্বে তাওরাতের এক আলেমের পাশ দিয়া যাচ্ছে। তাওরাতের আলেম দর্স দিতেছে, দর্স দিতেছে যে এই গারে সুরের মধ্যে শেষ নবী পয়গম্বর আখিরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় এখানে অবস্থান করবে। ওগো নবীজি, ওই 200 বছর আগের দর্শ শোনার পরে সেই দিনকে থেকে আজকে 200 বছর পর্যন্ত এই গর্তের ভিতরে আপনাকে দেখার জন্য আমি অপেক্ষা করতেছিলাম। নবী গো, এই 200 বছর পর্যন্ত খেয়ে না খেয়ে আপনাকে একটা নজর দেখার জন্য গর্তের ভিতরে অপেক্ষা করছি। নবী গো, বিভিন্ন জায়গায় গর্ত করে রাখছি আপনাকে, যেইটা হোক একটা নয় বন্ধ করবে আরেকটা দিয়ে দেখবো। কিন্তু এই যে জালেম আবু বকর একটা দুইটা নয়, সাত সাতটা গর্ত বন্ধ করছে, একটা মাত্র গর্ত বাকি ছিল। বুঝছিলাম হয়তো ভাই একটা গর্ত দিয়ে আপনি রহমাতুল লিল আলামিনকে দেখতে পারবো, এইটা দিয়ে হয়তো আপনাকে দেখতে পারবো। কিন্তু আবু বকর শেষ পর্যন্ত এই গর্তটাও তার নিজের পায়ের অঙ্গুলি দিয়া বন্ধ করে দিয়েছে। আমি এশকের জ্বালা, নবী প্রেমের এশকের জ্বালা আর সহ্য করতে পারি না গো নবী।
আপনাকে একটা নজর দেখার জন্য আমি আবু বকরকে কামড় মারছি, আমি আবু বকরকে আপনাকে আশেক হয়ে আপনার প্রেমের জ্বালায় আমি তাকে দংশন করেছি। ওগো নবীজি, আমি যদি ভুল করে থাকি আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওরে গোলাম, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য, বেঈমানদেরকে ঈমানদার বানানোর জন্য, আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহ ওয়ালা বানানোর জন্য, বেনামাজিকে নামাজি বানানোর জন্য, জাহান্নামী লোকদেরকে জান্নাতি বানানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে দুই দুইটা নিয়ামত দান করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এক নাম্বার নিয়ামত হচ্ছে আমি তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দুনিয়াতে পাঠাইলাম। দ্বিতীয় নাম্বার নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য নূর নামক 30 পারা কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা নাজিল করলাম। কোরআন জানিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবী, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন, আমি মালিক বড় দয়া করিয়া করুণা করিয়া বান্দার জন্য নূর নামক 30 পারা কোরআনুল কারীম নাজিল করলাম। নবী গো, তামাম পৃথিবীর মানুষ যেন কোরআন পেয়ে আনন্দ করে। কি পেয়ে আনন্দ করবে? কোরআন পেয়ে আনন্দ করে। আল্লাহ বলেন, ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওগো নবীজি, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন তারা যেন কোরআনুল কারীম পাওয়ার পরে আনন্দ করে। আজকে আমরা কোরআনুল কারীম পাওয়ার পরে আনন্দ করি না, আমরা আনন্দ করি বিয়ার মঞ্চে গিয়া গান বাদ্য বাজাইয়া। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের এমন একটা সংস্কৃতি বর্তমানে চালু হয়ে গেছে, বিয়ার ভিতরে যদি মনে করে যে গান বাজবে না, তারা মনে করে এই বিয়া শুদ্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা কোরআন পেয়ে আনন্দ করবা, অন্য কিছু নয়। বরঞ্চ আমার দেশের কিছু মানুষ আছে কোরআন পেয়ে আনন্দ করে না, তারা ক্ষমতা পেয়ে আনন্দ করে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা পাইলে আনন্দ করে। এবার আল্লাহ বলেন, ক্ষমতা পাওয়ার পরে আনন্দ করবে কারা? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। কোন মুমিন যদি ক্ষমতা পায়, কোন ইমানদার যদি ক্ষমতার চেয়ারে বসে, মুমিন ক্ষমতার চেয়ারে বসার পরে তারা কাজ করবে মোট চারটা। সবাই বলেন কয়টা? এক নাম্বার কাজ হচ্ছে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, প্রথমে তারা নামাজের বিল পাস করবে। দ্বিতীয় নাম্বারে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে, জোরে বলে সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বারে হচ্ছে ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়া আমারু বিল মারুফ। তৃতীয় নাম্বারে হচ্ছে সংসদে আইন পাশ করে ভালো ভালো কাজগুলো চালু করে দিবে। চতুর্থ নাম্বারে সংসদে আইন পাশ করে খারাপ খারাপ কাজগুলো বন্ধ করে দিবে। তাহলে মুমিন যদি ক্ষমতায় বসে কাজ করবে কয়টা? চারটা। এবার কোন জালিম যদি ক্ষমতায় বসে, কোন মুনাফিক যদি ক্ষমতায় বসে, তারাও কাজ করবে চারটা। কয়টা সবাই বলেন? কোরআনুল কারীম জানিয়েছেন ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মুনাফিক যদি ক্ষমতায় বসে তারাও চারটা কাজ করবে। এক নম্বরে কাজ হচ্ছে নির্বাচন আসার আগে যতগুলো তারা ওয়াদা দিবে প্রত্যেকটা ওয়াদা একটা একটা করে ভঙ্গ করে দিবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলেন আইজ্জাত আহলিকা, ওই দেশে যতগুলো সম্ভ্রান্ত লোক থাকে, সম্মানিত লোক থাকে, সমস্ত লোকদেরকে তারা অপমান করবে, অপদস্থ করবে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নাম্বারে মুনাফিক যদি ক্ষমতা আসে, তৃতীয় নাম্বার তাদের কর্মসূচি হচ্ছে নির্বাচনে আসার আগে ওই দেশে আল্লাহর আইন যতগুলো আছে একটা একটা করে ভঙ্গ করার জন্য তারা চেষ্টা করবে। চতুর্থ নাম্বার কাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই দেশে এমন কোন জায়গা থাকবে না যেখানে তারা দুর্নীতির আখড়া বানাবে না। তাহলে মুমিন যদি ক্ষমতায় আসে, মুমিন ক্ষমতায় আসলে তাদের কর্মসূচি চারটা। মুনাফিক কোন জালিম যদি ক্ষমতায় আসে তাদের কর্মসূচি কয়টা? এখন আপনাদের সিদ্ধান্ত, আপনাদের রায়, আপনার ভোট। আপনি মুমিনকে ক্ষমতায় আনবেন না মুনাফিককে ক্ষমতায় আনবেন? কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম জানিয়েছেন মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলেন, যেই বান্দা কোনো ভালো কাজের জন্য ভোট দিবে, ভালো ব্যক্তিকে ভোট দিবে, ওই বান্দা ভোট দেওয়ার কারণে ওই ব্যক্তি যতগুলো ভালো কাজ করবে, এর একটা অংশ ওই বান্দার আমলনামায়ও চলে যাবে। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আর যে বান্দা খারাপ কাজের জন্য আঞ্জাম দিবে, যেই বান্দা খারাপ কাজের জন্য ভোট দিবে, সাপোর্ট দিবে, রায় দিবে, ওই যেই ব্যক্তিকে ভোট দেওয়া হয়েছে ওই ব্যক্তি খারাপ কাজ করে যতগুলো গুনাহ পেয়েছে এর একটা অংশ, এর একটা হিস্সা, এর একটা অংশ বিশেষ আপনি ভোট দেওয়ার কারণে, রায় দেওয়ার কারণে আপনার আমলনামায় চলে যাবে। এজন্য কিয়ামতের ময়দানে আমরা অনেক লোক দেখব, কিয়ামতের ময়দানে দেখব এইরকম জেনার গুনাহ, আমার আমলনামায় জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, চোরের গুনাহ। আমরা এরকম দেখতে পাবো যে গম চুরির গুনাহ। কিরে, আমি তো গম চুরি করি না, তাহলে গুনাহ হইলো কেন? ওই যে যারে রায় দিছি, ভোট দিছি, উনি যে গম চুরি করছে, এর একটা অংশ আমার আমলনামায় চলে যাবে। সাইয়্যিদুন নাস শব্দের অর্থ হচ্ছে সমস্ত মানব জাতির নেতা। সমস্ত মানব জাতির নেতা পৃথিবীর কোনো মানুষ হতে পারে না। সমস্ত মানব জাতির নেতা হচ্ছে আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল আলামিন, খাতামুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কি না? তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই নবীর মুখে যখন শুনছেন দুইটা নাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, পছন্দনীয়, আব্দুল্লাহ ইবনে উবাই সঙ্গে সঙ্গে নিজের নামটাও রাখছেন আব্দুল্লাহ, সন্তানের নামটাও রাখছেন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে উবাই নবীকে মানে নাই, তারপরও দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পূর্বে তার সন্তান আব্দুল্লাহকে ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পূর্বে আমি তিনটে ওসিয়াত করে গেলাম। কয়টা?
এক নাম্বার ওসিয়ত, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর কেউ আমার জানাজা দিবে না, আমার জানাজা বিশ্বনবী রহমাতুল লিল আলামিন নিজের হাতেই যেন আমার জানাজা দিয়ে দেন। দ্বিতীয় নাম্বার ওসিয়ত, ওরে আব্দুল্লাহ, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের জুব্বা মোবারক দিয়া যেন আমার কাফনের ব্যবস্থা করা হয়। তৃতীয় নাম্বার ওসিয়ত, ও আব্দুল্লাহ, আমার জানাজার নামাজ কেউ যেন আদায় না করায়, রহমাতুল লিল আলামিন নিজেই যেন আমার জানাজার নামাজ আদায় করে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে নিয়ে এরকম কথা বলতেছেন। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে উবাই সন্তান এসে ডাক দিয়ে বলে, ওগো নবী আমার, আজকে আমার মনটা বড় পেরেশান, আমি বড় চিন্তিত। নবী আমার ডাক দিয়ে, আব্দুল্লাহ তোমার কি হয়েছে, কেন পেরেশান? এবার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। নবী গো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পূর্বে আমাকে তিনটা ওসিয়াত করেছে। এক নম্বরে, নবী গো, আমার বাবার জুব্বা যেন, আমার বাবার কাফনের ব্যবস্থা যেন আপনার জুব্বা দেয়া হয়। নবীজি বললেন, আমি রাজি। দ্বিতীয় নাম্বারে, ওগো নবীজি, কেউ আমার বাবার জানাজা, কেউ আমার বাবার গোসল দিবে না, আপনি স্বয়ং বিশ্ব নবী আমার বাবার গোসলের ব্যবস্থা করবেন। নবী বললেন, আমি রাজি। তৃতীয় নাম্বার, নবী গো, কেউ আমার বাবার যেন জানাজা না পড়ায়, আপনি বিশ্ব নবী নিজে যেন আমার বাবার জানাজা পড়ান। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ, তোমার বাবার নাম কি? তোমার বাবার তো নসিব ভালো, কপাল ভালো, তোমার বাবার নাম কি একটু বলো। এবার আব্দুল্লাহ ডাক দিয়া বলে, আমার বাবার নাম হয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারিটা বের করলো আর ডাক দিয়ে বলে, কমবখত কোথাকার যেন, নাদান কোথাকার, যে আব্দুল্লাহ ইবনে উবাই সারাটা জীবন নবীর বিরোধিতা করেছে, নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য প্রচেষ্টা করেছে, এ আব্দুল্লাহর জানাজা আমার নবী কখনো পড়াতে পারেন না। মুনাফিকের জানাজা নবী কখনো পড়াতে পারেন না। এই কথা বলে নবীকে বারবার বলতেছে, ওগো নবী, যে আব্দুল্লাহ ইবনে উবাই সারাটা জীবন আপনার বিরোধিতা করেছে, আপনার সাথে গোস্তামি করেছে, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য যতগুলো প্রচেষ্টা দরকার, যতগুলো নীল নকশা দরকার, সবকিছু করেছে, আপনি তার জানাজাটা পড়াতে পারেন না।
নবী আমার ডাক দিয়ে বলে, ওমর, আল্লাহ তাআলার পক্ষ থেকে এখনো পর্যন্ত আমার কাছে ওহী নাজিল হয় নাই, আমি জানাজা পড়াবো। এবার নবী যে মুনাফিকের জানাজা পড়ানোর জন্য রওনা করেছেন, জানাজা পড়াবে। এদিকে ওই মুনাফিকের সন্তান এলাকার ভিতরে এলান করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে, তোরা দেখে।